গুড মর্নিং সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো মেয়েকে দিতে এসেছিলাম, তো চলো বাড়ি গিয়ে কথা বলবো, এখানে কথা বলতে পারছি না।
তো বন্ধুরা মেয়েকে দিয়ে আসলাম প্রাইভেটে। তো দেখো সকালের ওয়েদারটা তোমাদের সাথে একদমই আমি শেয়ার করতে ভুলে গেছিলাম। তো দেখো কেমন কুয়াশা পড়েছে। তো এই এরকম দিনেও কিন্তু কুয়াশা পড়ছে, তাহলে মানুষের তো শরীর খারাপ হবে। তো চলো বন্ধুরা সকালে কাজ সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো আমি সকালের কাজ কাম সেরে একদম স্নান করে নিয়েছি। তো এখন আমি রান্না বসাবো। তো রান্না করতে করতে ভাবলাম কিছু তো খেতে হবে, সকালে তেমন একটা কিছু খাইনি আমি।
কি?
তো দেখো আমি একটু চাল ভেজে নিয়েছি, চানাচুর আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর দেখো একটু গ্লুকন-ডি গুলে নিয়েছি, এটা খাবো বলে। তো ওই গ্লুকন-ডিটা খাবো। তো খাওয়ার পরে রান্না তো বসিয়ে দিয়েছি। তো আমার ছেলেকে দেখো, আমার ছেলে ওর ঠাকুর সাথে খেলছে আর দুষ্টুমি করছে, অনেক রকমের কথাবার্তাও বলছে, ওদের মধ্যে অনেক কিছুই হচ্ছে। তো আমি রান্নাঘর থেকে ভাবলাম বসে একটু তোমাদের সাথে শেয়ার করি, আর আমরা সারাদিন কীভাবে দিনটা কাটাই সেটা তোমাদেরকে একটু দেখাই। তো আমাদের এইভাবেই কিন্তু দিনটা। চলো বন্ধুরা একবার তোমাদের সাথে পরে কথা বলছি। তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু আলু সিদ্ধ দিয়ে মেয়েকে আর ছেলেকে খাওয়াচ্ছি।
তো এই যে এখন খাওয়াচ্ছি সকালে আলু সিদ্ধ আর এই যে ভাত, তো দুজনায় খাচ্ছে আর ফোন দেখছে।
আমার মেয়ে তেমন একটা কিছু খেতে চায় না, ছেলেও খেতে চায় না।
মেয়ে প্রাইভেট ছিল, তো প্রাইভেট থেকে আসলো, তো ভাবলাম একটু খাইয়ে দিই, খাইয়ে কাজ করবো, সেরকম কাজ হয়নি।
তো ওদের আলু সিদ্ধ ভাত দিলে ভাতটাও গুছিয়ে খেয়ে নেয়।
আর আমাদের ওই যে দেখো কেমন ঘুমাচ্ছে, আর এখানে দেখো মাটা ঘুমাচ্ছে।
আর এদেরকে দেখো কেমন ঘুমিয়ে আছে। তো দুজনা দুই দিকে ঘুমিয়ে আছে।
তো বাড়ির পাশে ঢালাই হচ্ছে, ওর জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে।
আর আমার ছেলে ফোন দেখছে, মেয়ে খেতে খেতে ফোন দেখছে।
তো আজকে যেটুকু না পারবো তোমাদের সাথে সেটুকু না শেয়ার করবো।
ওরা না সবজিটা বেশি ভালোবাসে না, রোজ দিন তো মাংস, তো মাংস রোজ দিন তো সম্ভব নয়, সম্ভব হলেও আমি দিই না।
তো চলো পরে তোমাদের সাথে কথা বলবো। মেয়ে আর ছেলেকে খাইয়ে দিই, মেয়ের আবার ড্রয়িং ক্লাস আছে 9টার সময়।
তো আমি এখন ওদেরকে এটাই দিয়েছি আলু সিদ্ধ ভাত।
হ্যালো বন্ধুরা, তো এই যে কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসলাম। যেহেতু এখন যা রোদ, তো এই রোদে কাপড় চোপড়ের রং নষ্ট হয়ে যায় বা তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর আমাদের স্নান টান হয়ে গেছে, তো ভাবলাম কাপড় চোপড় কটা তুলে নিয়ে এসে খাবো, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে, তারপর ভাঁজ করবো। আর আমার ছেলের কিন্তু স্নান হয়ে গেছে, আর ও ফোন দেখছে, এবার খাওয়াবো। আর এখন বাজে তোমার 11:53। আর একে দেখো, এ কোলে উঠবে বলে কেমন ইয়ে করছে। যাই হোক বন্ধুরা, চলো কাজ সেরে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। একটা অতিথি আসছে, আর এই যে কোলে বসবে বলে সব ইয়ে করছে। আর একটা জানি না কোথায় আছে, তিনটে। তো এটা মা আর এটা বাচ্চা, আর একটা বাচ্চা আছে। তো এরা আমাদের কাছে সব সময় থাকে। তো চলো বন্ধুরা কাজ সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা আমি ভাত নিয়ে চলে এসেছি। আমাদের রান্না হয়েছে আজকে ভেন্ডি চচ্চড়ি আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে। এটা মেয়ের জন্য আর এটা ছেলের জন্য। তো ছেলে খেয়ে নেবে, তারপর আমি খাবো। আর আমার ছেলের কাণ্ডটা দেখো, খাওয়ানোর সময় সবসময় এইভাবে ও শুয়ে পড়ে। তো চলো বন্ধুরা, খেয়ে নিই ছেলেকে, তারপর তোমাদের সাথে কথা বলছি। খুব দুষ্টু না তুই? হুম? প্রাইভেটে যেতে গিয়েও দুষ্টুমি, সব সময় দুষ্টুমি, বাড়িতেও আবার এই সব জায়গাতেই।
তো বন্ধুরা, ছেলেকে প্রাইভেটে দিয়ে আসলাম, মেয়েও ফের প্রাইভেটে গেছে। তো সকালে পড়িয়েছিল, আবার বিকালেও পড়িয়েছে। তো এখন আমি যাচ্ছি চাপড়ায়। তো চলো কী করতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো আমি আমার ছেলে মেয়েকে রেখে এসেছি, প্রাইভেটে গেছে। তো দেখো আমরা চলে এসেছি বাজারে। তো বাজারে এখানে আমাদের এখানে নতুন একটা মার্কেট খুলেছে মল্লিক বাজার। তো এখানেই এসেছি আমরা বাজার করতে দুই বউ মিলে। তো দেখো এখানে কিন্তু অনেকগুলো দোকান বসেনি, কেন বসেনি আজকে জানি না, তো ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো কী নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমাদের কিন্তু সব কিছু কেনাকাটা হয়ে গেছে। এত গরম লাগছিলো ওর ভেতরে যে তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি, আর ভালোও লাগছিলো না। তো আমরা এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি। অটো বা টুকটুকি বা বাস যেটা আসবে সেটাতে উঠে পড়বো। তো বলতে বলতে কিন্তু আমরা টুকটুকিতে উঠে গেছি। তো ভাবলাম রাস্তাটা তোমাদের সাথে চলো শেয়ার করে। তো দেখো এইটা ছোটো ছোটো এতে কিন্তু মালগুলো এসছে। তো বাড়ি এসেছি, বাড়িতে এসে আমার ছেলে বলছে আমার জন্য কি নিয়েছো মা? তো দেখো মেয়ের জন্য একটা নাইট ড্রেস নিয়েছি, মেয়ের জন্য একটা টপ নিয়েছি, আর আমার জন্য একটা নাইটি নিয়েছি আর একটা কুর্তি নিয়েছি। আর ছেলের জন্য তো অনেক কিছু নেওয়া হয়েছে। ছেলের গেঞ্জি, এই যে দু সেট গেঞ্জি নিয়েছি। তো আমার ছেলে কিছু খেতে চেয়েছিলো, তো সেটাও এনেছি, মিষ্টি এনেছি, সন্দেশ এনেছি, আর তরমুজ খেতে চেয়েছিলো, তো সেটাই এনেছি। তো দেখো এসে আমার মেয়েদের নাচের ক্লাস কালকে আছে, তো আজকে ওরা দুজনে মিলে প্র্যাকটিস করছে। মানে ওদের একটা নাচ দিয়েছে, তো সেটাই প্র্যাকটিস করতে বলেছে নিজেদেরকে। তো ওরা নিজেরাই প্র্যাকটিস করছে। তো আমি এখানে মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট পড়বে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।